প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের অমৃতবাণী ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি আগামী 7 তারিখ অর্থাৎ 7 জুলাই শুভ রথযাত্রা। আর এই রথযাত্রার দিন কি বিশেষ অদ্ভুত ঘটনা ঘটতে পারে এস নামের জাতক জাতিকাদের সঙ্গে, কি নতুনত্ব আসতে পারে বা কি ভাগ্যের পরিবর্তন হতে পারে এস নামের জাতক জাতিকাদের সঙ্গে, আজকের ভিডিওতে সংক্ষেপে এই বিষয়টি আপনাদের সঙ্গে আলোচনা করব। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, আপনাদের প্রত্যেককে বিষয়টিকে জানিয়ে দিই যে আগামী 7ই জুলাই আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়াতে রথযাত্রা। শুভ রথযাত্রায় প্রত্যেকে শুভ কাজ করুন। এস নামের জাতক জাতিকাদের ক্ষেত্রে বেশ কিছু এস নামের জাতক জাতিকাদের জন্য পজিটিভ বার্তা যেটি থাকছে সেটি হলো, এই শুভ রথযাত্রায় আপনাদের জীবনে কিন্তু মারাত্মক উন্নতি হতে পারে আর্থিক দিকের। সঙ্গে সঙ্গে আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি সবই লাভ হতে পারে। জীবনের বহু বাধা বিপত্তি কিন্তু এক নিমিষে কেটে যেতে পারে এই শুভ রথযাত্রায়। এই শুভ রথযাত্রায় আপনার জীবনে নতুন কিছু আসতে পারে, জীবনের সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পেতে পারে এবং আপনি আপনার জীবনে নতুন কিছু উন্নতি করার কথা ভাবতে পারেন। রথযাত্রায় আপনার জীবনে বেশ কিছু অদ্ভুত ঘটনা ঘটতে পারে, যেমন অতিরিক্ত অর্থাগম ঘটতে পারে, এমন কিছু কাজ যে কাজগুলি দীর্ঘদিন ধরে আটকে ছিল সেই সমস্ত কাজ কিন্তু আপনার এক নিমিষে হয়ে যেতে পারে এই শুভ রথযাত্রার দিনে। এই শুভ রথযাত্রার দিনে আপনার জীবনে ব্যাপকভাবে উন্নতি, যে উন্নতি আপনার জীবনকে সুখ শান্তি সমৃদ্ধিতে পরিপূর্ণ করবে। তাই এই শুভ রথযাত্রা আপনার জন্য গুরুত্বপূর্ণ। তবে সকল এস নামের জাতক জাতিকাদের ক্ষেত্রে হবে না, বেশিরভাগ এস নামের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই পজিটিভ খবর কিন্তু আসতে চলেছে। বন্ধুরা, আজকের মতো এই সংক্ষিপ্ত ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানালাম, বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার পরিবারের প্রত্যেকটি মানুষকে ভালো রাখবেন। নমস্কার, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।
প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের অমৃতবাণী ইউটিউব চ্যানেলে।
আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি আগামী
7 তারিখ অর্থাৎ 7 জুলাই শুভ রথযাত্রা। আর এই রথযাত্রার দিন কি বিশেষ অদ্ভুত ঘটনা ঘটতে পারে এস নামের জাতক জাতিকাদের সঙ্গে, কি নতুনত্ব আসতে পারে বা কি ভাগ্যের পরিবর্তন হতে পারে এস নামের জাতক জাতিকাদের সঙ্গে, আজকের ভিডিওতে সংক্ষেপে এই বিষয়টি আপনাদের সঙ্গে আলোচনা করব। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, আপনাদের প্রত্যেককে বিষয়টিকে জানিয়ে দিই যে আগামী 7ই জুলাই আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়াতে রথযাত্রা। শুভ রথযাত্রায় প্রত্যেকে শুভ কাজ করুন। এস নামের জাতক জাতিকাদের ক্ষেত্রে বেশ কিছু এস নামের জাতক জাতিকাদের জন্য পজিটিভ বার্তা যেটি থাকছে সেটি হলো, এই শুভ রথযাত্রায় আপনাদের জীবনে কিন্তু মারাত্মক উন্নতি হতে পারে আর্থিক দিকের। সঙ্গে সঙ্গে আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি সবই লাভ হতে পারে। জীবনের বহু বাধা বিপত্তি কিন্তু এক নিমিষে কেটে যেতে পারে এই শুভ রথযাত্রায়। এই শুভ রথযাত্রায় আপনার জীবনে নতুন কিছু আসতে পারে, জীবনের সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পেতে পারে এবং আপনি আপনার জীবনে নতুন কিছু উন্নতি করার কথা ভাবতে পারেন। রথযাত্রায় আপনার জীবনে বেশ কিছু অদ্ভুত ঘটনা ঘটতে পারে, যেমন অতিরিক্ত অর্থাগম ঘটতে পারে, এমন কিছু কাজ যে কাজগুলি দীর্ঘদিন ধরে আটকে ছিল সেই সমস্ত কাজ কিন্তু আপনার এক নিমিষে হয়ে যেতে পারে এই শুভ রথযাত্রার দিনে। এই শুভ রথযাত্রার দিনে আপনার জীবনে ব্যাপকভাবে উন্নতি, যে উন্নতি আপনার জীবনকে সুখ শান্তি সমৃদ্ধিতে পরিপূর্ণ করবে। তাই এই শুভ রথযাত্রা আপনার জন্য গুরুত্বপূর্ণ। তবে সকল এস নামের জাতক জাতিকাদের ক্ষেত্রে হবে না, বেশিরভাগ এস নামের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই পজিটিভ খবর কিন্তু আসতে চলেছে। বন্ধুরা, আজকের মতো এই সংক্ষিপ্ত ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানালাম, বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার পরিবারের প্রত্যেকটি মানুষকে ভালো রাখবেন। নমস্কার, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।
প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের অমৃতবাণী ইউটিউব চ্যানেলে।
আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি আগামী 7 তারিখ অর্থাৎ 7 জুলাই শুভ রথযাত্রা। আর এই রথযাত্রার দিন কি বিশেষ অদ্ভুত ঘটনা ঘটতে পারে এস নামের জাতক জাতিকাদের সঙ্গে, কি নতুনত্ব আসতে পারে বা কি ভাগ্যের পরিবর্তন হতে পারে এস নামের জাতক জাতিকাদের সঙ্গে, আজকের ভিডিওতে সংক্ষেপে এই বিষয়টি আপনাদের সঙ্গে আলোচনা করব। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, আপনাদের প্রত্যেককে বিষয়টিকে জানিয়ে দিই যে আগামী 7ই জুলাই আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়াতে রথযাত্রা। শুভ রথযাত্রায় প্রত্যেকে শুভ কাজ করুন। এস নামের জাতক জাতিকাদের ক্ষেত্রে বেশ কিছু এস নামের জাতক জাতিকাদের জন্য পজিটিভ বার্তা যেটি থাকছে সেটি হলো, এই শুভ রথযাত্রায় আপনাদের জীবনে কিন্তু মারাত্মক উন্নতি হতে পারে আর্থিক দিকের। সঙ্গে সঙ্গে আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি সবই লাভ হতে পারে। জীবনের বহু বাধা বিপত্তি কিন্তু এক নিমিষে কেটে যেতে পারে এই শুভ রথযাত্রায়। এই শুভ রথযাত্রায় আপনার জীবনে নতুন কিছু আসতে পারে, জীবনের সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পেতে পারে এবং আপনি আপনার জীবনে নতুন কিছু উন্নতি করার কথা ভাবতে পারেন। রথযাত্রায় আপনার জীবনে বেশ কিছু অদ্ভুত ঘটনা ঘটতে পারে, যেমন অতিরিক্ত অর্থাগম ঘটতে পারে, এমন কিছু কাজ যে কাজগুলি দীর্ঘদিন ধরে আটকে ছিল সেই সমস্ত কাজ কিন্তু আপনার এক নিমিষে হয়ে যেতে পারে এই শুভ রথযাত্রার দিনে। এই শুভ রথযাত্রার দিনে আপনার জীবনে ব্যাপকভাবে উন্নতি, যে উন্নতি আপনার জীবনকে সুখ শান্তি সমৃদ্ধিতে পরিপূর্ণ করবে। তাই এই